Kolkata থেকে মাত্র ঘণ্টা তিনেকের দূরত্বেই অবস্থিত ওড়িশার এমন এক জায়গা যা নাকি উপকূলীয় সেরা অফবিট গন্তব্যগুলির মধ্যে অন্যতম। সেখানকার নির্জন সমুদ্র সৈকতে লাল কাঁকড়ার ছুটোছুটি এবং নৌকা বিহারের মাধ্যমে বুড়িবালামের যুদ্ধের প্রেক্ষাপট ঘুরে দেখার অভিজ্ঞতা যেমন রয়েছে, তেমনই আছে সমুদ্র তীরের রঙিন সব কটেজগুলিতে রাত কাটানোর এক রোমাঞ্চকর অনুভূতিও। হ্যাঁ, আমি বলছি এই dublagadi বিচের কথা। মাত্র এক রাত দুদিনে আমার মতো আপনারাও খুব সহজেই একদম কম খরচে এখানে ঘুরে আসতে পারেন। তাই সহজেই কিভাবে সেখানে পৌঁছবেন, কোন ক্যাম্প বা রিসর্টেই বা দারুণ মজা করে আমরা একটা দিন কাটিয়েছিলাম, তাদের প্যাকেজ সিস্টেম, তাদের খাওয়া দাওয়া ও সর্বোপরি রিসর্টের আশেপাশে ঘুরে দেখার মতো কেমন কি রয়েছে সেখানে, এই সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন একটি লাইক সেরে এবার ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। ওড়িশার বালেশ্বর থেকে 30 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত একটি উপকূলীয় গ্রাম হল এই dublagadi. তো প্রথমেই আসি কিভাবে এখানে আসবেন। দেখুন, বাসে করে কলকাতার ধর্মতলা থেকে বালেশ্বর পৌঁছানো গেলেও সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হল ট্রেন। যেহেতু 3 ঘন্টার জার্নি, তাই শিয়ালদাহ, হাওড়া কিংবা শালেমার থেকে একদম সকালের ট্রেনগুলিতে সেখানে পৌঁছে যাওয়াটা সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। তাই হাওড়া থেকে এমনই কিছু ট্রেনের ডিটেলস এবং তাদের ভাড়া আমি স্ক্রিন ডিসপ্লেতে প্রোভাইড করলাম, চাইলে পজ করে চেক করে নিতে পারেন। এই সকল ট্রেনগুলি সপ্তাহের প্রত্যেকটি দিনই আপনি অ্যাভেলেবেল পাবেন, তবে বন্দে ভারত ট্রেনটি কিন্তু বৃহস্পতিবার দিন বন্ধ থাকে। গুড মর্নিং সকলকে। ঘড়ি বলছে 7টা বেজে 10। শরতের এক বৃষ্টি ভেজা সকালে ব্যস্ততম রেলওয়ে স্টেশন শিয়ালদহ থেকে মেট্রো ধরে রওনা দিচ্ছি কলকাতার অপর একটি ব্যস্ততম রেলওয়ে স্টেশন অর্থাৎ হাওড়াতে। এই ব্লু লাইন অর্থাৎ গঙ্গার নিচে দিয়ে মেট্রো পারাপারের অভিজ্ঞতা আমার এই প্রথম। যাই হোক, যথাসময়ে স্টেশনে পৌঁছে
আমাদের আসতে লেট হবে, আমাদের ট্রেনটা অনেকটাই লেট। 8টা 20 ট্রেন 9টা 55 ছাড়বে।
বোর্ড দেখলাম 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের আজকের ট্রেন রওনা দেবে।
12703 Falaknuma express আমাদের স্টেশনে ঢুকে গিয়েছে।
তারপর ট্রেনে চেপে বসতেই আমাদের ট্রেন দুদিকে দুটো হুইসেল মেরে রওনা দিল গন্তব্যের দিকে।
যেহেতু 3 ঘন্টার জার্নি, তাই আমাদের ক্ষুধা নিবারণের জন্য মা আগেই কিছু শুকনো খাবার ঝোলায় দিয়ে দিয়েছে। দেখলাম শিবের জটার মতো যে ঘন কালো পুঞ্জীভূত মেঘ কলকাতার মাথার ওপর জমাট বেঁধেছিল, তা শহর কলকাতা পেরোতেই কেমন জানি অদৃশ্য হল।
চাকা ঘুরছে টিক টিক শব্দে, জীবন চলছে।
এরপর খড়গপুর স্টেশন হয়ে 230 কিলোমিটার পথ পেরিয়ে প্রায় 1 ঘন্টা লেটে ট্রেন থামল ওড়িশার বালেশ্বরে। ট্রেন থেকে নেমেই সেই অজানা ব্যক্তিকে কল করলাম, যিনি আমাকে ঘণ্টাখানেক আগেই কল করে জানিয়েছে তিনি আমাদের জন্য স্টেশনের বাইরেই অপেক্ষা করছেন। আর এখন তিনি বললেন 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের পাশ দিয়ে সোজা বাইরে বেরিয়ে আসতে। সে মতো আসতেই তার দেখা। এছাড়াও বিভিন্ন অটো কিংবা গাড়ির অপশানও এখানে রয়েছে। তবে ভাড়া কম বেশি এবং বার্গেনিংয়ের ঝঞ্ঝাট কমাতে যে ক্যাম্পটি আমরা বুক করেছিলাম, ওনাদেরই স্টেশন থেকে পিক আপ ড্রপের ব্যবস্থা থাকায় ওনাদের জানাতেই এই দাদাকে পাঠিয়ে দিয়েছিলেন। তাই তিনি আমাদের কাছে ছিলেন অজানা।
বাংলা বলতে পারেন দাদা? বলতে পারি, একটু একটু বলতে পারি। আচ্ছা আচ্ছা, তাহলে কাজ চলে যাবে।
আমরা যাচ্ছি ট্রিপল আর ক্যাম্পে। ওনাদের একদিনের প্যাকেজটি শুরু হচ্ছে মাথাপিছু 1300 টাকা থেকেই। সামনেই পিক সিজন, তবে পিক সিজনেও নাকি ওনাদের ভাড়া অপরিবর্তিতই থাকে। তাই আগামী দিনে dublagiri ভ্রমণে ওনাদের আতিথেয়তা গ্রহণ করতে যোগাযোগ করতে পারেন এই নাম্বারগুলিতে। যাই হোক, অটোতে বুড়িবালাম নদী পেরিয়ে ওড়িশার ছোট্ট ছোট্ট গ্রামগুলির জনজীবন দেখতে দেখতে পৌঁছালাম সেই ভার্জিন বিচের ধারে। আশেপাশের গাছপালা দেখে আপনারা তা বুঝতেই পারছেন নিশ্চয়ই। পাক্কা 1 ঘন্টা 10 মিনিটে প্রায় 30 কিলোমিটার পথ পেরিয়ে গাড়ি থামল ট্রিপল আর ক্যাম্পে। 700 টাকা অটো ভাড়া চুকিয়ে রিসেপশনে আইডেন্টিটি ভেরিফিকেশনের পর চললাম আমাদের রুমে। আপনারা সকলেই একটি ফটো আইডেন্টিটি কার্ড এবং তার জেরক্স সাথে অবশ্যই নিয়ে আসবেন।
আচ্ছা, আমরা এসে আমাদের রুমটা আগে দেখে নিই। এই যে দাদারা জানালেন আমাদের রুম নম্বর হচ্ছে 403। আমরা নিয়েছিলাম এসি, মানে এসি বুক করেছিলাম, সেক্ষেত্রে পার হেড আমাদের 2200 টাকা করে পড়েছিল, আর নন এসিতে 1800 টাকা করে পড়বে। তো এটা হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছি দুটো একদম কিং সাইজ বেড দিয়ে দিয়েছে। এখানে এসি চলছে, চারটে বালিশ, খুব পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু চারিদিকে, ঠিক আছে। এখানে রয়েছে হচ্ছে ব্ল্যাঙ্কেট, এদিকেও রয়েছে একটা ব্ল্যাঙ্কেট, এপাশে রয়েছে হচ্ছে একটা এরকম একটা ওয়ার্ড্রপ আর আয়না দিয়ে একটা বেসিন, এবং এই যে ডাস্টবিন। যদি বাথরুমের কথা বলতে হয় তাহলে বাথরুমে রয়েছে এই যে কোমর এবং এই যে হ্যান্ড শাওয়ার, ঠিক আছে, সমস্তটা দিয়ে খুব সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন চাপ।
রুমের ভেতরটা যেমন সুন্দরভাবে সাজানো গোছানো, তেমনি রুমের বাইরেটাও বেশ রঙিন এবং খোলামেলা। তাই উঠোনের মাঝের সেই দোতলা বিশিষ্ট খড়ের ছাউনির নিচে বসতেই ওনারা welcome drinks হিসেবে সকলকেই ডাবের জল প্রোভাইড করলেন। ইলেকট্রোলাইট উপাদান পেয়ে শরীর বেশ চনমনে হলো। তাই ড্রেস চেঞ্জ করে সোজা সমুদ্রের উদ্দেশ্যে রওনা দিলাম। পিতাশ্রী এবং সখা ক্যাম্পেই রইল। ঝাউবন পেরিয়ে সমুদ্র হোটেল থেকে 2 থেকে 3 মিনিটের হাঁটাপথ মাত্র। দেখলাম এ সমুদ্র সত্যিই জনমানবহীন, আর পার বরাবর যতদূর চোখ যায় শুধুই যেন ঝাউবনের সারি। কিছুটা সমুদ্রের দিকে এগোতেই দেখলাম প্রচুর রং বেরঙের সামুদ্রিক প্রাণী, মানে ঝিনুক, শামুক, মাছ ইত্যাদি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু একা থাকায় সমুদ্রের জলে নামার আর সাহস হয়ে উঠল না। তাই পারেই বেশ কিছুটা সময় সেখানে কাটিয়ে ফিরে এলাম ক্যাম্পে। প্রচণ্ড খিদে পেয়েছে, তাই চটজলদি রেডি হয়ে পৌঁছালাম ডাইনিং প্লেসে। শেষমেশ বাবা ও বন্ধুরও প্রতীক্ষার প্রহরের অবসান ঘটল। তারপর একের পর এক আইটেমের চাপে চারজনের টেবিলে তিনজনের খাবার ধরাতে দাদাকে হিমশিম খেতে হলো। আমাদেরও কোনটা ছেড়ে কোনটা খায় অবস্থা। ওনাদের আজকের মেনুতে ছিল স্যালাড, ভাত, ডাল, আলু ভাজা, ঝিঙে আলুর তরকারি, চিংড়ি মাছের মালাইকারি,
মানে যেটাকে বন্ধু কি বলে সম্বোধন করেছে একবার বলো।
ছানা জিলাপি।
ছানার জিলাপি।
আর এই বড় সাইজের একটা পমফ্রেট মাছ এবং শেষ পাতে চাটনি পাঁপড়। খাবারগুলি প্রত্যেকটি যে দারুণ সুস্বাদু হয়েছে তা নিয়ে বলাবলি করাতেই পেছন থেকে ম্যানেজারদা জানালেন, যিনি রান্না করেছেন তিনি নাকি একজন রিটায়ার্ড আর্মি শেফ।
কি আপনি সকল কিছু রান্না করেছেন? আপনি শুনলাম আর্মির আগে কুক ছিলেন, তাই তো? বেশ সুন্দর, দারুণ দারুণ খাবার, প্রত্যেকটা খাবারই খুব সুন্দর হয়েছে।
আহার পর্ব শেষ করে এবার সামান্য বিশ্রাম নেওয়ার পালা। আপনারা চাইলে দুপুর 3টে-4টের দিকে নৌকাবিহার বা সাইট সিন ভ্রমণে যেতে পারেন, তবে আমরা তা যাব আগামীকাল সকালে। তাই চলুন এখন দেখে নেওয়া যাক কেমন কি প্যাকেজ সিস্টেম রয়েছে এই ক্যাম্পে।
দাদাদের জানাতেই দাদারা আবার এসে দেখিয়ে দিচ্ছে মানে কতগুলো ওনাদের রুম আছে, কেমন কি তাদের ফেসিলিটি দিচ্ছে সমস্তটাই, এবং খুব রংচঙে কিন্তু, ঠিক আছে, এটা বেশ ভালো লাগলো। প্রত্যেকটি রুমেই কিন্তু এরকম দুখানা বেড দিয়ে 4 থেকে 5 জন মানুষ একদম অনায়াসেই এখানে থাকতে পারবেন খুব ভালোভাবেই। এসির ব্যবস্থা এখানেও রয়েছে, এখানেও এই যে ওয়ার্ড্রপ দিয়ে বেসিন এবং আয়না, এবং এই যে বাথরুমটা দেখিয়ে দিই, যে বাথরুম কিন্তু সমস্তগুলোই খুব পরিষ্কার, মোটামুটি ঠিকই আছে।
তো সমস্তটাই একদম ওয়েল ডেকোরেটেড। নিচ থেকে ঘুরে আসলাম এবং এই পাশটায় রয়েছে হচ্ছে কাপল রুম, ঠিক আছে। আর এটাতেও আগের রুমগুলো যে সকল ফেসিলিটি দেখতে পেলেন এটাতেও সেম। এই তিনটে বড় টেন্ট আর কি, আর ওখানেও কিন্তু ছোটো টেন্ট দুটো রয়েছে। টেন্টগুলো হচ্ছে পার হেড 1300 করে, ঠিক আছে। আর চলো এর ভেতরে ঢুকে দেখাই কেমন কি ফেসিলিটি। তিনজন খুব ভালোভাবেই এখানে শুতে পারবে এবং এই যে চার্জিং কেবিলও রয়েছে, দুটো ফ্যান রয়েছে, হাই স্পিড ফ্যান এবং একটা চার্জিং কেবিল। এই সকল টেন্টগুলোর একটা কমন ওয়াশরুম হচ্ছে ওই যে ওটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে সমস্ত টেন্টগুলোর জন্য কমন ওয়াশরুম, ঠিক আছে।
পরন্ত বিকেলের সেই অস্তমিত সূর্যকে সমুদ্রগর্ভে মিলিয়ে যেতে দেখতে আমরা আবার ঝাউবনের মধ্যে দিয়ে গিয়ে উপস্থিত হলাম সমুদ্রের ধারেই। দিনব্যাপী মেঘেদের এই লুকোচুরি খেলার মাঝে অগত্যা আমরা এই সানসেট ভিউটা মিস করলাম। অন্ধকার নেমে এলো ঝপ করে। দু একটি শেয়াল যেমন দূর থেকে দেখা গেল, তেমনি ক্যাম্পে পৌঁছাতে পৌঁছাতে তাদের কর্কশ শব্দও শোনা গেল দু একবার। তবে ক্যাম্পের মধ্যে প্রবেশ করাতে ঘটল ভোরবদল। এ যেন দুটি সম্পূর্ণ আলাদা দুনিয়া। রাতকে যেন দিনের মায়া দিয়ে মুড়ে দিয়েছে এই ক্যাম্পের আলোর কারুকার্য। উইকেন্ডের দিন না হওয়ায় ভিড় আজ নেই বললেই চলে। ওদিকে ঘড়িতে 6:30 মতো বাজছে। রুমের বাইরে থেকে কড়া নাড়তেই দরজা খুলতেই দেখি চলে এসেছে সন্ধ্যাবেলার স্ন্যাক্স, মানে গরমাগরম চা আর তার সাথে প্লেট ভর্তি পকোড়া।
সন্ধ্যের আলো ম্লান হয়ে যায়, আকাশের রঙের খেলা থেমে যায়।
পকোড়াগুলি বেশ মুচমুচে হওয়ায় সন্ধ্যাবেলাটা দারুণ জমে উঠল। ঘণ্টাখানিক ধরে খড়ের সেই ছাউনিটার নিচে বসে ক্যাম্পের সদস্য পরিচালিত পুরনো দিনের সেই হিন্দি গান শুনছি, আর এমতো অবস্থায় ওনারা চিকেন পকোড়া নিয়ে হাজির হলেন।
দেখুন, আপনাদের দেখানোর জন্য আমার এগুলো বেসিক্যালি নেওয়া হয়েছিল। এইবার 1 কিলোর দাম এটা হচ্ছে 600 টাকা পড়েছে। আর আপনারা চাইলে, আমরা নিয়েছিলাম চিকেন, আপনারা চাইলে যদি বারবিকিউ নেন তো এই বারবিকিউ নিতে পারেন। এছাড়াও সেটাও একই দাম, 1 কিলোতে আপনাকে 600 টাকাই নেবে। আর এখানেই বারবিকিউও করা হয়। আর আপনারা যদি চান তবে সেক্ষেত্রে পমফ্রেট মাছ ভাজা বা পমফ্রেট মাছ এরম করে খুব সুন্দর স্যালাড দিয়ে দিয়ে দেবে, সেক্ষেত্রে 250 টাকা করে পিস হবে, ঠিক আছে। আপনারা চাইলে সেটাও নিতে পারেন।
এক্ষেত্রে হ্যাঁ, ওনাদের আগে করে কিন্তু অবশ্যই জানিয়ে রাখতে হবে। আর এছাড়াও ড্রিঙ্কসের জন্য এই একই শর্তই প্রযোজ্য। এরপর সামান্য রেস্ট নিয়ে প্রায় 1.5 ঘন্টা লেটে, মানে 10:30টায় গেলাম ডিনারে। যা খাচ্ছি তা হজম তো করতে হবে নাকি।
এই যে আমি বলেছিলাম ওনাদের আর কি রুটির কথা, তো ওনারা রুটি যথারীতি দিয়ে দিয়েছে। আর এক্ষেত্রে আপনারা যদি ভাত চান, মানে রাত্রিবেলায় কিন্তু ভাতের অপশানটা পেয়ে যাবেন। ভাত চাইলে ভাত এবং এই যে চিকেন কষা, একদম গরমাগরম চিকেন কষা, আর এই যে পনিরের তরকারি দিয়ে দিয়ে দিয়েছে। আর এই সেম অপশানটাই কিন্তু ভাতের সঙ্গেও অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? কেমন লাগছে?
ভালো হয়েছে।
পনির তরকারিটা কেমন হয়েছে? পিতাশ্রী ভালো হয়েছে বলেছে, ভালো হয়েছে বলেছে তরকারি, বুঝলে?
আমিও খাবার টেস্ট করতেই সেই আর্মি শেফের কথাই আবার মাথায় এলো। তৃপ্তি করে নৈশাহার সেরে ফিরে গেলাম রুমে।
বুঝলা?
আজ দ্বিতীয় দিন, সানরাইজ দেখব বলে ভোর 5টায় উঠে পড়েছি। তবে আকাশের যা ভাব, তাতে সমুদ্রগর্ভ থেকে উদয়মান সূর্যকে হয়তো আর দেখা হবে না। কিন্তু তাও ছুটলাম সমুদ্র পাড়ে। বেলার দিকে সমুদ্র একটু দূরে সরে গেলেও সকাল এবং বিকেলের দিকে কিন্তু একেবারে কাছে চলে আসে। দূর থেকে দেখলাম এখানকার স্থানীয় জেলে ভাইয়ারা সমুদ্রে মাছের জাল ফেলে এগিয়ে আসছে। গতকাল থেকে এখানকার মানুষের সাথে কথা বলে যা বুঝেছি, ওনারা বাংলাটা কম বেশি জানেন।
এই যে সব জেলে ভাইয়ারা মাছ ধরে নিয়ে চলে এসেছে একদম। কি কি মাছ পেলেন?
চিংড়ি, চিংড়ি,
সব চিংড়ি, তাই না?
চিংড়ি, পানা মাছ, মোরাল মাছ, মোনার মোরাল।
আচ্ছা আচ্ছা, মোরাল আছে, হ্যাঁ। মোটামুটি এখানে 1-1.5 কিলো তো হবেই, তাই না? 2 কিলো 4 কিলো হয়ে যাবে বলছে। ভালোই মাছ ধরেছে। এখানেও ওই যে উনিও ধরেছিলেন, উনি চলে যাচ্ছে। আর এই সকল মাছগুলো কোথায় বিক্রি হয়? এইখানে বাজার আছে, তাই না? ও, বলছে এখানে বাজারও আছে। এ যা, এ বাপরে বাপরে, কেমন হাত নিয়ে দৌড়াচ্ছে। সবাই চিংড়ি বেশি, চিংড়ি আর ওই মোরলা মাছ। একদম সকালের দিকে অতটা মানুষ না থাকলেও এখন কিন্তু প্রায় অনেকেই ধীরে ধীরে আসছে। মানে আশেপাশে যে সকল বিচে যে সকল মানুষজন আছে অল্প কিছু, এটা উইকেন্ডের দিন না, উইকেন্ডের দিন হলে আর একটু বেশি মানুষ থাকে, তবে তাও নির্জনই প্রায়।
হাতে সময় থাকলে মৎস্য আড়তটাও আপনাদের ঘুরিয়ে দেখাতাম, কিন্তু 7:30টায় অটো বলে রাখায় ফিরতে হলো ক্যাম্পে। পৌঁছানোর সাথে সাথেই তারা চা এবং বিস্কিট প্রোভাইড করলেন। অটো ভাইয়া দেখি টাইমের আগেই এসে হাজির। তাই ভোরের অমৃতপান সেরে আমরা রওনা দিলাম।
গন্তব্যে পৌঁছাতে সময় লাগলো 30 মিনিট মতো।
ওই যে বাঘাযতীন বোটিং দেখতেই পাচ্ছেন, এবং পার হেড এখানে প্রাইস হচ্ছে বোটিংয়ের 400 টাকা।
মূলত বাংলার স্বাধীনতা সংগ্রামে এই নদী বা স্থানের এক ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, আর ওনারা বোটে করে সেটাই আপনাদের ঘুরিয়ে দেখাবেন। তো চলুন বাস্তবে জিনিসটাকে আরো ভালোভাবে উপলব্ধি করা যাক।
তো এটা হচ্ছে দিনের যে কোনো সময়ই হয়, তাই না দাদা?
হ্যাঁ, 1.5 ঘন্টা থেকে বেশি ঘোরানো হবে, কিন্তু কম নয়।
আচ্ছা আচ্ছা
তো আপনি যদি ওই আইল্যান্ডে গিয়ে 3 ঘন্টাও থাকতে পারেন, কিন্তু 1.5 ঘন্টা উপরে যদি আপনি থাকবেন তাহলে আপনাকে আইল্যান্ডে ছেড়ে আমাদের একটা লোক থাকবে ওখানে, কিন্তু আপনি 3 ঘন্টা 4 ঘন্টাও থাকতে পারেন, কিন্তু আমরা গিয়ে ফের নিয়ে আসবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হালকা কল যদি থাকে আমরা চলে এলাম, ভিড় যদি বেশি থাকে তাহলে আপনার ওইখানেই বোট থাকবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিজনের সময় মানুষজন বেশি থাকলে আপনারা সেটা করতে পারেন, তাই তো?
হ্যাঁ, 1.5 ঘন্টা উপরে ঘুরবেন, আপনি চাইলে 3 ঘন্টাও থাকতে পারেন, আমাদের কিছু অবশ্য ইয়ে নেই, অসুবিধা নেই, কিন্তু প্রায় সেম।
হ্যাঁ, সেটা অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, প্রাইসটা সেমই থাকবে, ওনারা চলে আসবেন, আবার নিয়ে গিয়ে আপনাদের নিয়ে চলে আসবেন।
ও বোটটায় পার্টি করা হয়, হ্যাঁ, সমুদ্রের মধ্যে কেউ যদি পার্টি করতে যায়, ওটা ডাইনিং সিস্টেম বোট আছে, ওটা ফোল্ডিং ডাইনিং আছে, ওটা পার্টি করবে
পার্টি হয়। আচ্ছা আচ্ছা, এইটাও তো সেরকমই।
সেরকম আছে, কিন্তু এটা সব চেয়ার বেশি চেয়ার বসছে, ওটা চেয়ার কম বসছে ডাইনিং বসানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর। আর আমরা কি যাবো এইটাতে?
এইটাতে
এখানে তো অনেকগুলো চেয়ার আছে। এবার দেখা গেল 2 থেকে 3 জন আসছে, তখনও কি আপনারা বোট নিয়ে চলে যাবেন?
প্রাইস সেম, কিন্তু দুজন থাকলেও বোটিং হবে।
বাহ বাহ, এটা খুব শুনে ভালো লাগলো, কারণ অন্য জায়গায় আমি দেখেছি যে ওরা 2 থেকে 3 জন থাকলে বলে করাবে না।
না না, আমরা সেটা আমাদের কিন্তু প্রফিট কিছু হয় না, আর মানে এক টাকাও পাবো না দুজন থাকলে, কিন্তু খরচায় চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ
কিন্তু আজকে রিসর্টে দুজন এসছে, ওই রিসর্টে কালকে 10 জন আসবে।
হ্যাঁ অবশ্যই।
তো আমি যদি দুজনকে ঘুরিয়ে দিই, ও দুজনকে আর দুজনকে বলে মার্কেটটা খারাপ হবে না, সেই জন্য ঘুরাও, দুজন থাকলেও যাবে, একজন থাকলেও যাবে, 10 জন থাকলেও যাবে।
আচ্ছা সেটা, আচ্ছা বাহ। মানুষ আসলে এখানে কেন এইখানেই যাবে, মানে এই জায়গার ঐতিহ্যটা কি বা মাহাত্ম্যটা কি?
ঐতিহ্য এটা হচ্ছে, আপনি ইতিহাসে পড়েছেন, এটা হচ্ছে বুড়িবালাম নদী।
হ্যাঁ হ্যাঁ,
বুড়িবালাম নদীর তীরে বাঘা যতীনের যুদ্ধ, সামনে রয়েছে বাঘা যতীনের জঙ্গলটা, যেখানে বাঘা যতীনের লড়াইটা হয়েছিল ওই জঙ্গলটাই সামনে রয়েছে।
আচ্ছা
ওখান থেকে ওই জঙ্গলটা ঘুরিয়ে দেখিয়ে আনা পরে আপনাকে নিয়ে যাবে আইল্যান্ডে। আইল্যান্ডে থাকছে কি লাল কাঁকড়া প্রচুর পরিমাণের।
আচ্ছা,
তারপর বিভিন্ন সময়ে মানে মৌসুম বায়ু নিয়ে বিভিন্ন পাখিটা আসে।
ও মানে পরিযায়ী যে সকল পাখিগুলো সেগুলো ওইখানে আসে।
বাস, হ্যাঁ, সব সময় সব রকম পাখি আসে না, সময় অনুসারে পাখিটা আসে। অনেক রকম পাখি দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আইল্যান্ডে লাল কাঁকড়াটা ভর্তি আছে, চারদিকে জল, সমুদ্র ঢেউ, কেউ না ওখানে গিয়ে স্নান করে, এইসব মজার।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই জায়গায় যেরকম খাড়া সমুদ্র, ওই জায়গাটায় অতটা সমুদ্রটা খাড়া না, তাই না?
না না না, ওখানে মেলানো আছে, লোক স্নান করতেও পারে, ঘোরাঘুরি করতেও পারে, যেমন যার ইচ্ছা যেটা করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ঠান্ডা দিনে প্রচুর পরিমাণে ভিড়টা ওই আইল্যান্ডেই হয়।
আমরা আছি বুড়িবালাম নদীর ওপরে, যা স্থানীয়দের ভাষায় বুধাবালঙ্গা নদী নামে পরিচিত। এই নদীটি মূলত ওড়িশার ময়ূরভঞ্জ ও বালাসোর জেলার সীমানারূপে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। এখন আছি তারই মোহনায়। ইতিহাসের পাতা ধরে প্রায় 100 বছর পিছিয়ে গেলে জানা যায় 1915 সালের 9 সেপ্টেম্বর বাঘাযতীন হরফে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় এবং তার 4 সহযোগী এই স্থানেই ব্রিটিশ পুলিশদের বিরুদ্ধে এক অসম যুদ্ধে অবতীর্ণ হন এবং নিহত হন। তাদের এই আত্মত্যাগ স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে আজও এক গৌরবোজ্জ্বল অধ্যায় হিসেবেই বিবেচিত হয়ে রয়েছে।
এখনো পর্যন্ত আমার সবথেকে ভালো লেগেছে এই জায়গাটা, মানে কালকে থেকে আজকের পর্যন্ত খুবই সুন্দর জায়গা এটা। ওই মানে সুন্দরবনে আমরা যে খাড়িগুলোতে যাচ্ছিলাম, যখন যাচ্ছিলাম তখন যে ফিলটা দিচ্ছিল এখনও সেই সেরকমই অনেকটা ফিলটা লাগছে। এইগুলো হচ্ছে সেই ম্যানগ্রোভ গাছই, তো তাদের যে শ্বাসমূল সেগুলোই বাইরে বেরিয়ে রয়েছে সমস্তটাই। দুজনকেই জিজ্ঞাসা করছি কেমন লাগছে বলো?
এই জায়গাটা খুব ভালো লাগছে।
এই জায়গাটা ভালো লাগছে, এই জায়গাটাই সুন্দর,
সুন্দরবনের ফিলটা দিচ্ছে, একদম সুন্দরবনের ফিলটা দিচ্ছে।
আর যে ঐতিহাসিক ব্যাপারটা যেটা জানতে পারলাম আর কি,
বাঘা যতীনের ব্যাপার, এটা সেই বাঘা যতীনের জঙ্গল যেটা বলছে, ঠিক আছে।
হ্যাঁ।
এবার সিনেমাতে একরকম, ইতিহাসে পড়েছি একরকম, সেখান থেকে সিনেমার রিপ্রেজেন্টেশনটা অবশ্যই ভালো, কিন্তু জায়গায় এসে যেই ফিলটা, সেটা অনেকটা বেশি রোমাঞ্চকর বিষয়।
আর যেটা আমরা ভাবছিলাম যে এখন হয়তো বর্ষাকাল বলে পরিযায়ী পাখি দেখতে পাবো না, সেই পরিযায়ী পাখিরও দর্শন কিছু কিছু অন্তত পেলাম, তাই না?
হ্যাঁ, বাকি এখানে বেশ ভালোই আছে।
আবার বাবা তো একটু হাস্য কৌতুক ভাবে বললো যে বাঘ বাঘ বেরিয়ে আসলে মানে সুন্দরবনে গিয়ে আমরা হয়তো আপনারা দেখেছেন যে আমরা সুন্দরবনে বাঘের দেখা পাইনি, বাঘ মামার দেখা।
বাঘ বেরিয়ে আসবে।
তো বাবা বলছে ওখানে দেখা পাইনি তো কি হয়েছে, এখান থেকে যদি বেরিয়ে আসে তাহলে ব্যাপারটা মন্দ হয়।
শেষমেশ বোট থামল এমন একটি আইল্যান্ডে যা নাকি সাদা বালি ও তার লাল কাঁকড়ার জন্য বেশ প্রসিদ্ধ। এবং মজার ব্যাপার হচ্ছে এই আইল্যান্ডে মানুষ বলতে আমরা তিনজনই।
আর এই সূর্যা
আমরা ঠান্ডা টাইমে এখানে টেন্ট ফ্যান মারি, ঠিক আছে?
কাঁকড়া,
ধরলে নাকি?
হ্যাঁ আমাদের জন্য স্পেশালি কাঁকড়াটা আবার ধরে দেখালেন।
ধরবে নাকি? ধরুন, এখানে ধরুন, আমি যখন হাত ধরে ওখানে দিয়ে ধরবে এইখানে।
এই
একটু দেখা দেখা, একটু কাছে নিয়ে যা, তোর মুখটাও দেখানো যাবে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
খাবো নাকি তোকে? খাবো তোকে, খাবো না, তোকে ছেড়ে দেবো।
বাহ, বাঙালি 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 স্বভাব।
আমরা ভালো মানুষ, ঠিক আছে? ভিডিও করবো, ভিডিও করতে এসেছি, ভিডিও করবো, ভিডিও করা হয়ে গেলে ছেড়ে দেবো।
দাদা কেমন লাগছে? ও দাদা, দাদা
ওরে দারুণ!
সময় প্রায় অনেকটাই গড়িয়েছে। যেহেতু আমরা আর কিছুক্ষণের মধ্যেই বিদায় নেব, তাই পুনরায় ফিরে গেলাম ক্যাম্পে। টোটাল জার্নিতে 2.5 ঘন্টা মতো সময় লাগলো। হাত মুখ ধুয়ে টেবিলে বসতেই ওনারা ব্রেকফাস্ট নিয়ে হাজির। কড়াপাকের ফুলকো লুচি দেখে খিদের পরিমাণটা বেড়ে গেল।
আমাদের ব্রেকফাস্টে রয়েছে 4টে লুচি, ছোলার ডাল, হাফ বয়েল ডিম এবং একটা মিষ্টি। তো এটাই থাকে বেসিক্যালি ব্রেকফাস্টে। এছাড়াও তরকারিটা হচ্ছে চেঞ্জ হয়, ঠিক আছে? মানে যেটা আজকে ছোলার ডাল দেওয়া হয়েছে সেটা আলুর দম এবং পরের দিন আরেকটা থাকবে, এরকম 3 দিন পর। তো আপনারা যদি বলেন তো সেক্ষেত্রে দাদারা জানালেন যে পুরি বা লুচিগুলো যেগুলো দিয়েছে এগুলোই আপনারা চাইলে রুটিও নিতে পারেন। এই যে এনারা কিন্তু আবার মুড়িও নিচ্ছেন, বললাম যেটা মুড়িটা অ্যাভেলেবেল রয়েছে। দাদা কেমন লাগছে তরকারি? তরকারি ভালো আছে? আর কালকে দুপুরে কেমন লেগেছে? আচ্ছা আপনারা তো রাত্রিরে এসেছেন, তো সেক্ষেত্রে রাত্রিরের খাবার কেমন লেগেছে? ভালো ভালো আছে তো? আচ্ছা আচ্ছা বেশ।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে ব্যাগপত্র গুছিয়ে এবার রুম ছেড়ে দেওয়ার পালা।
ট্রিপল আর ক্যাম্পের যে ওনার বা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন সেই দাদাকেও আমরা পেয়ে গিয়েছি। এটা হচ্ছে দাদা।
নমস্কার দাদা।
তো দাদা যেহেতু এখানে অল টাইম থাকছে দেখছি, আমি যখন থেকে এসেছি দাদাকে আমি পাচ্ছি পাশে, এই কারণে অসুবিধাটা হচ্ছে না। আসার সময় দাদাকেই কন্ট্যাক্ট করে এসেছিলাম। তো দাদা, যে সকল রুমগুলো তোমরা এখানে প্রোভাইড করছো সেগুলোর রেঞ্জটা আমরা যেরকম 2200 টাকায় এসেছি, আমি কিছু কিছু রুমও দেখলাম, সেগুলো বললো নন এসিতে 1800 টাকা পড়বে। এছাড়াও কটেজগুলো দেখলাম, সেগুলোও বললো 1300 টাকা মতো করে পড়ছে। এটা কি সিজন ওয়াইজ ভ্যারি করে? মানে সিজনের সময় একটা?
না না, আমাদের সেম রেট থাকে, তার মধ্যে আমাদের রেট বাড়ানো হয় না।
আচ্ছা আচ্ছা
যেই 1800 টাকা, 2200 টাকা, নন এসিতে থাকলে 1800 টাকা পার হেড পড়বে।
আচ্ছা
4 টাইম খাবার থাকবে ইনক্লুডিং লাঞ্চ, ইভিনিং স্ন্যাক, ডিনার আর সকালে ব্রেকফাস্ট।
আচ্ছা আচ্ছা
আর এসি রুমে থাকলে আপনার 2200 টাকা পড়বে পার হেড, 4 টাইম খাওয়া দাওয়ার থাকবে ইনক্লুডিং লাঞ্চ, ইভিনিং স্ন্যাক, ডিনার আর সকালে ব্রেকফাস্ট।
আচ্ছা আচ্ছা বেশ।
চেকিং টাইম হচ্ছে দুপুর 12টা আর চেক আউট টাইম হচ্ছে সকাল 10টায়।
আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের যদি বুকিং মানে রুম অ্যাভেলেবল থাকে, আপনি লাঞ্চ করে বি যেতে পারবেন, 3টা, 2টো, 3টা, 4টার মধ্যে থাকতে পারবেন, কোনো চার্জেস লাগবে না।
পুরো অবধিও থাকতে পারবেন।
আপনার ট্রেন টাইম অনুসারে যেতে পারবেন, কিন্তু আপনাকে যদি আমাদের ফুল বুকিং থাকে তাহলে আপনাকে রুমটা ছেড়ে আপনাকে একটা অফিস রুমে আপনার লগেজ ফগেজ রেখে দিব। আর যদি খালি থাকে তাহলে আপনি সেই রুমে থাকবেন, কোনো অসুবিধা নেই, 1 টাকা কোনো চার্জেস লাগবে না।
আর একটা জানার বিষয় সেটা হচ্ছে, আমাকে ভিডিও করার পরে অনেকেই জিজ্ঞাসা করবে যে আনম্যারিড কাপল বা যেটা হচ্ছে রঙিন জলের ব্যাপারটা, সেটা কি এখানে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, অ্যালকোহল অ্যালাউ আছে আর আনম্যারিড কাপল অ্যালাউ আছে, কিন্তু এজ প্রুফটা 18+ হবার চাই।
সকলের কথা মাথায় রেখে যে সমস্ত কোয়ারিজ আপনাদের থাকে তার সম্পূর্ণটাই আশা করছি আপনাদের জানা হয়েছে। গত 24টা ঘন্টা এই ক্যাম্পে আমরা খুব সুন্দরভাবে কাটিয়েছি। তাই এই নম্বরে কল করে আগামী উইকেন্ডে আপনিও ঘুরে দেখতে পারেন ওড়িশার এই হিডেন জেম। এভাবেই বালেশ্বর থেকে দুপুর 1টা 50-এর ফলকনুমা কিংবা 2টো 54-র ধৌলি এক্সপ্রেস ধরে আমার মতো আপনারাও কলকাতা ফিরে আসতে পারেন। এই ছিল আমাদের এক রাত দুদিনের dublagadi ভ্রমণ। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর কলকাতার উল্লেখযোগ্য স্পটগুলি ঘুরে দেখতে আমার এই প্লেলিস্ট চেক করতে পারেন। তাহলে আপনাদের সাথে ওখানেই দেখা হচ্ছে। টাটা।